আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সুরা অর্থ ফটো, আরবিতে হবে সুরা, বাংলা অর্থ ফটো। মালানা অর্থ আমার, আরবিতে হবে মালানা, বাংলা অর্থ আমার। রোকসা অর্থ লাইসেন্স, আরবিতে হবে রোকসা, বাংলা অর্থ লাইসেন্স। বেনজিন অর্থ পেট্রোল, আরবিতে হবে বেনজিন, বাংলা অর্থ পেট্রোল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুরা অর্থ ফটো, মালানা অর্থ আমার, রোকসা অর্থ লাইসেন্স, বেনজিন অর্থ পেট্রোল। তাগরিদ অর্থ রিপোর্ট, আরবিতে হবে তাগরিদ, বাংলা অর্থ রিপোর্ট। নিজাম অর্থ নিয়ম, আরবিতে হবে নিজাম, বাংলা অর্থ নিয়ম। সাকুয়া অর্থ নালিশ, আরবিতে হবে সাকুয়া, বাংলা অর্থ নালিশ। নসিয়া অর্থ পরামর্শ, আরবিতে হবে নসিয়া, বাংলা অর্থ পরামর্শ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাগরিদ অর্থ রিপোর্ট, নিজাম অর্থ নিয়ম, সাকুয়া অর্থ নালিশ, নসিয়া অর্থ পরামর্শ। হুয়া অর্থ সে, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। গুল অর্থ বলা, আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। লেশ অর্থ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। সাদিক অর্থ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হুয়া অর্থ সে, গুল অর্থ বলা, লেশ অর্থ কেন, সাদিক অর্থ বন্ধু। খারবান অর্থ নষ্ট, আরবিতে হবে খারবান, বাংলা অর্থ নষ্ট। জেন অর্থ ভালো, আরবিতে হবে জেন, বাংলা অর্থ ভালো। কলাম অর্থ কলম, আরবিতে হবে কলাম, বাংলা অর্থ কলম। ফুলুস অর্থ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খারবান অর্থ নষ্ট, জেন অর্থ ভালো, কলাম অর্থ কলম, ফুলুস অর্থ টাকা। হাড়কাতির অর্থ অনেক গরম, আরবিতে হবে হাড়কাতির, বাংলা অর্থ অনেক গরম। মাতার অর্থ এয়ারপোর্ট, আরবিতে হবে মাতার, বাংলা অর্থ এয়ারপোর্ট। মিন আক্কেল অর্থ কে খেয়েছে, আরবিতে হবে মিন আক্কেল, বাংলা অর্থ কে খেয়েছে। কুল্লুসাই অর্থ সবকিছু, আরবিতে হবে কুল্লুসাই, বাংলা অর্থ সবকিছু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাড়কাতির অর্থ অনেক গরম, মাতার অর্থ এয়ারপোর্ট, মিন আক্কেল অর্থ কে খেয়েছে, কুল্লুসাই অর্থ সবকিছু।
জামাল অর্থ উট, আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। গানাম অর্থ ছাগল, আরবিতে হবে গানাম, বাংলা অর্থ ছাগল। লাহাম অর্থ গোস্ত বা মাংস, আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ গোস্ত বা মাংস। কামিয়ম অর্থ কতদিন, আরবিতে হবে কামিয়ম, বাংলা অর্থ কতদিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জামাল অর্থ উট, গানাম অর্থ ছাগল, লাহাম অর্থ গোস্ত বা মাংস, কামিয়ম অর্থ কতদিন। আমেল অর্থ কর্মী, আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মী। মাতার অর্থ বৃষ্টি, আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। সালস অর্থ বরফ, আরবিতে হবে সালস, বাংলা অর্থ বরফ। দাওলা অর্থ দেশ, আরবিতে হবে দাওলা, বাংলা অর্থ দেশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আমেল অর্থ কর্মী, মাতার অর্থ বৃষ্টি, সালস অর্থ বরফ, দাওলা অর্থ দেশ। মদিনা অর্থ শহর, আরবিতে হবে মদিনা, বাংলা অর্থ শহর। কারিয়া অর্থ গ্রাম, আরবিতে হবে কারিয়া, বাংলা অর্থ গ্রাম। মালাবিস অর্থ ড্রেস, আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ ড্রেস। মিফতাহ অর্থ চাবি, আরবিতে হবে মিফতাহ, বাংলা অর্থ চাবি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মদিনা অর্থ শহর, কারিয়া অর্থ গ্রাম, মালাবিস অর্থ ড্রেস, মিফতাহ অর্থ চাবি। শামা অর্থ আকাশ, আরবিতে হবে শামা, বাংলা অর্থ আকাশ। মাকুসাই অর্থ কিছু না, আরবিতে হবে মাকুসাই, বাংলা অর্থ কিছু না। মাইসুফ অর্থ না দেখা, আরবিতে হবে মাইসুফ, বাংলা অর্থ না দেখা। নাজেল অর্থ নামানো, আরবিতে হবে নাজেল, বাংলা অর্থ নামানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শামা অর্থ আকাশ, মাকুসাই অর্থ কিছু না, মাইসুফ অর্থ না দেখা, নাজেল অর্থ নামানো। ইরজা অর্থ ফিরে আসা, আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ ফিরে আসা। মোকাইফ অর্থ এসি, আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। গিরগির অর্থ বেশি কথা বলা, আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বেশি কথা বলা। আলাতুল অর্থ সব সময়, আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইরজা অর্থ ফিরে আসা, মোকাইফ অর্থ এসি, গিরগির অর্থ বেশি কথা বলা, আলাতুল অর্থ সব সময়। সুরা সুরা গুম অর্থ তাড়াতাড়ি ওঠো, আরবিতে হবে সুরা সুরা গুম, বাংলা অর্থ তাড়াতাড়ি ওঠো। তা আল হেনা অর্থ এখানে আসো, আরবিতে হবে তা আল হেনা, বাংলা অর্থ এখানে আসো। মুদির নাদি অর্থ বস ডাকছে, আরবিতে হবে মুদির নাদি, বাংলা অর্থ বস ডাকছে।
মাফি তাখির অর্থ দেরি করো না। আরবিতে হবে মাফি তাখির, বাংলা অর্থ দেরি করো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুরে সুরে গুম অর্থ তাড়াতাড়ি ওঠো। তা আল হেনা অর্থ এখানে আসো। মুদির নাদি অর্থ বস ডাকছে। মাফি তাখির অর্থ দেরি করো না। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। মিতা অর্থ কখন। আরবিতে হবে মিতা, বাংলা অর্থ কখন। ইজি অর্থ আসা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আসা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অয়েন অর্থ কোথায়, সুক অর্থ বাজার, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসা। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। মাদি অর্থ গ্যাস্ট্রিক। আরবিতে হবে মাদি, বাংলা অর্থ গ্যাস্ট্রিক। কাই অর্থ বমি। আরবিতে হবে কাই, বাংলা অর্থ বমি। হাবুব অর্থ ট্যাবলেট। আরবিতে হবে হাবুব, বাংলা অর্থ ট্যাবলেট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হারারা অর্থ জ্বর, মাদি অর্থ গ্যাস্ট্রিক, কাই অর্থ বমি, হাবুব অর্থ ট্যাবলেট। তাহাত অর্থ নিচে। আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। গেরিব অর্থ কাছে। আরবিতে হবে গেরিব, বাংলা অর্থ কাছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাহাত অর্থ নিচে, ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে, গেরিব অর্থ কাছে। ইনতা সুগল অর্থ তোমার কাজ। আরবিতে হবে ইনতা সুগল, বাংলা অর্থ তোমার কাজ। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। ইনতা মিয়া মিয়া অর্থ আপনি অনেক ভালো। আরবিতে হবে ইনতা মিয়া মিয়া, বাংলা অর্থ আপনি অনেক ভালো। ওয়েন বেত অর্থ বাসা কোথায়। আরবিতে হবে ওয়েন বেত, বাংলা অর্থ বাসা কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা সুগল অর্থ তোমার কাজ। শুক্রান অর্থ ধন্যবাদ। ইনতা মিয়া মিয়া অর্থ আপনি অনেক ভালো। ওয়েন বেত অর্থ বাসা কোথায়। শামা অর্থ আকাশ। আরবিতে হবে শামা, বাংলা অর্থ আকাশ। নাজমা অর্থ তারকা। আরবিতে হবে নাজমা, বাংলা অর্থ তারকা। জাবাল অর্থ পাহাড়। আরবিতে হবে জাবাল, বাংলা অর্থ পাহাড়। নাহার অর্থ নদী। আরবিতে হবে নাহার, বাংলা অর্থ নদী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শামা অর্থ আকাশ, নাজমা অর্থ তারকা, জাবাল অর্থ পাহাড়, নাহার অর্থ নদী।
আনাফি গেরিব অর্থ আমি কাছে আছি। আরবিতে হবে আনাফি গেরিব, বাংলা অর্থ আমি কাছে আছি। মোবাইদ অর্থ দূরে না। আরবিতে হবে মোবাইদ, বাংলা অর্থ দূরে না। হাদা শরিকা অর্থ এই কোম্পানি। আরবিতে হবে হাদা শরিকা, বাংলা অর্থ এই কোম্পানি। মাররা কয়েস অর্থ অনেক ভালো। আরবিতে হবে মাররা কয়েস, বাংলা অর্থ অনেক ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনাফি গেরিব অর্থ আমি কাছে আছি। মোবাইদ অর্থ দূরে না। হাদা শরিকা অর্থ এই কোম্পানি। মাররা কয়েস অর্থ অনেক ভালো।